আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকে ইমুতে ফটো সেন্ড করি, ফটোটা গুলো হয়ে যায়। তো আপনি যদি এখন থেকে একটি সেটিং অন করে ইমুতে কাউকে ফটো সেন্ড করেন, তাহলে ফটোটা এইচডি পাবে, সে পাবে, সে আর গুলো ছবি পাবে না। মোট কথা হলো আপনি একটি সেটিংয়ের মাধ্যমে ইমুতে যে কাউকে এইচডি ছবি পাঠাতে পারবেন। তো এইচডি ছবি কিভাবে পাঠাবেন চলুন শিখিয়ে দেই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনার একটু হলেও উপকার এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত, এবং helpline tech pro YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই।
ইমুতে কাউকে এইচডি ভাবে ছবি পাঠানোর জন্য প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ইমুতে চলে আসবেন। ইমুতে চলে আসার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো কাজটা দেখানোর আগে একটা কথা বলে নেই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওটা ভালো লাগলে আর আপনারা একটু হলেও উপকার এসে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলা করে দিবেন। আর উপকারে না আসলে কিছু করার দরকার নাই। তো আপনি কাউকে এইচডি ছবি পাঠানোর জন্য প্রথমে একটা ইমো সিলেক্ট করে নেবেন। তো আপনি যার ইমুতে এইচডি ছবি পাঠাতে যাচ্ছেন তার ইমুতে চলে আসবেন। তার ইমুতে চলে আসার পর এখানে আপনারা গ্যালারি অপশন পাবেন, এই গ্যালারি অপশনে ট্যাপ করে দিবেন। গ্যালারি অপশনে ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এইচডি ভাবে ছবি পাঠানোর জন্য আপনারা সাইডে অরিজিনাল ইমেজ নামে একটা অপশন পাবেন, এই অরিজিনাল ইমেজে একটা ট্যাপ করে দিবেন। অরিজিনাল ইমেজে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনি এখন যে কোনো ছবি পাঠালে এইচডি ভাবে চলে যাবে। তো আমি এই যে একটা ছবি সিলেক্ট করে দিলাম, তারপরে এখানে সেন্ড করে দিলাম, তারপরে আবার সেন্ড করে দিলাম। মোট কথা হলো আপনি ছবি পাঠানোর আগে আপনার অরিজিনাল ইমেজ এটা অপশনটা সিলেক্ট করে তারপরে যে কাউকে ছবি পাঠাবেন দেখবে পাবে তার কাছে ছবিটা চলে।